ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমেস্টারের logic ক্লাসে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। এই ভিডিওতে আমরা শিখব বাক্যকে কিভাবে বচনে রূপান্তরিত করতে হয়। এর আগের ভিডিওতে পর্ব একে নিরপেক্ষ বচন সম্পর্কে আমরা জেনেছি। যে কোনো logic করতে গেলে প্রথমে বাক্যকে বচনে রূপান্তরিত করে নিতে হয়। তাই বাক্যকে কিভাবে বচনে রূপান্তরিত করতে হয় এটা শেখাটা খুবই জরুরি। এখানে বাক্যকে বচনে রূপান্তরিত করার কতকগুলি নিয়মের কথা বলা আছে। এক নম্বর নিয়ম, কোনো বাক্যে সকল, সব, সবাই, সর্বদা, প্রত্যেক, প্রতিটি, অবশ্যই, যা তা, যে কোনো, নিশ্চিতভাবে, একান্তভাবে, মাত্রই প্রভৃতি শব্দের কোনোটি থাকলে বাক্যটি যদি সদর্থক হয় তাহলে এ বচন হবে, আর বাক্যটি নঞর্থক হলে ও বচন হবে। অর্থাৎ যে বাক্যে সব কিছুকে বোঝাবে সেই বাক্য সদর্থক বা হ্যাঁ বাচক হলে এ বচন এবং না বাচক হলে সেটা ও বচন হবে। এবার দুটি উদাহরণ দেওয়া হয়েছে। এক নম্বর, প্রতিটি ধাতু মূল্যবান। এই বাক্যে প্রতিটি কথা আছে আর বাক্যটি হ্যাঁ বাচক বা সদর্থক, তাই এটি এ বচন হয়েছে। এ বচনের আকার তোমরা আগের ভিডিওতে জেনেছ, সকল এস হয় পি, এই আকারেই এখানে বচনটা করতে হবে। এস মানে উদ্দেশ্য আর পি মানে বিধেয়। এখানে বাক্যের উদ্দেশ্য ধাতু এবং বিধেয় মূল্যায়ন, মূল্যবান, তাই বচনটা হবে সকল ধাতু হয় মূল্যবান বস্তু। এখানে বচন করার আগে এল এফ অর্থাৎ লজিক্যাল ফর্ম কথাটা লিখতে হবে, আর কি বচন করা হচ্ছে সেটা পাশে ব্র্যাকেটে লিখতে হবে। দু নম্বর উদাহরণ, যে কোনো সাপ বিষধর নয়। এটা নঞর্থক বলে এটা ও বচন হয়েছে। দু নম্বর নিয়ম, কোনো বাক্যে কখনো নয়, কোনো নয়, একজন একজনও নয়, একই সঙ্গে নয়, যুগপৎ নয়, হতে পারে না, কদাপি নয় ইত্যাদি শব্দের কোনোটি থাকলে সেই বাক্যটাকে ই বচন করতে হবে। যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে, কোনো কিছুই যুগপৎ গোলাকার ও চতুষ্কোণ নয়। এখানে গোলাকার উদ্দেশ্যপদ এবং চতুষ্কোণ বিধেয় পদ, তাই ই বচনটি এখানে হবে কোনো গোলাকার বস্তু নয় চতুষ্কোণ বস্তু। ই বচনের আকার কোনো এস নয় পি, অর্থাৎ কোনো উদ্দেশ্য নয় বিধেয়। এবার বাক্যের উদ্দেশ্য বিধেয় চিনব কিভাবে? যার সম্পর্কে বলা হয় সেটাই উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় সেটাই বিধেয়। এইভাবে উদ্দেশ্য আর বিধেয় পদ চিনে নিয়ে আকার অনুযায়ী বচনটি করতে হবে।
এরপর তিন নম্বর তিন নম্বর নিয়মে বলা হয়েছে কোনো বাক্যে কতিপয়, কিছু, অধিকাংশ, সাধারণত, অনেক, অল্প সংখ্যক, মুষ্টিমেয়, প্রায় সব, একজন, শতকরা কিছু ভাগ, সচরাচর, একটি ছাড়া সব প্রভৃতি শব্দের কোনো একটি থাকলে বাক্যটি যদি সদর্থক হয় তাহলে আই বচন করতে হবে, আর বাক্যটি নঞর্থক হলে ও বচন করতে হবে। বাক্যটি সদর্থক না নঞর্থক সেটা কিভাবে বুঝব? বাক্যের মধ্যে না সূচক কোনো শব্দ থাকলে সেটা নঞর্থক হবে, আর এই ধরনের শব্দ না থাকলে সেটা হবে সদর্থক বাক্য। সদর্থক বাক্যে কোনো কিছুর স্বীকৃতি বোঝায়, আর নঞর্থক বাক্যে অস্বীকৃতি বোঝায়। ভিডিওটা থেকে কিছু শিখতে পারলে এখনই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এরপর উদাহরণ দেওয়া হয়েছে। এক নম্বর, মুষ্টিমেয় রাজনীতিবিদ সৎ। এখানে দেখো মুষ্টিমেয় কথাটা আছে আর বাক্যটা হ্যাঁ বাচক মানে সদর্থক, তাই এটা আই বচন হয়েছে। এবার আই বচনের আকার কোনো কোনো এস হয় পি, সেই আকারেই এখানে বচনটা করা হয়েছে। কোনো কোনো এস, এস মানে উদ্দেশ্য পদ, রাজনীতিবিদ, হয় পি, পি মানে বিধেয় পদ, এখানে সৎ ব্যক্তি। দু নম্বর উদাহরণেও তাই, মুষ্টিমেয় ব্যবসায়ী সৎ নয়, এখানে বাক্যটা নঞর্থক, তাই সেটা ও বচন হয়েছে। মুষ্টিমেয় বলতে কিছু এটা বোঝায়, কিছু বোঝালে বাক্যটা সদর্থক হলে আই বচন হবে, আর বাক্যটা নঞর্থক হলে ও বচন হবে। এর পরের নিয়ম চার নম্বর, কোনো বাক্যে কদাচিৎ, খুব কম সংখ্যক, স্বল্প সংখ্যক, কদাচ ইত্যাদি শব্দের কোনো একটি থাকলে বাক্যটি যদি সদর্থক হয় তাহলে ও বচন করতে হবে, আর বাক্যটি নঞর্থক হলে বাক্যটি নঞর্থক হলে আই বচন করতে হবে। ঠিক তিন নম্বর নিয়মের বিপরীত। তিন নম্বর নিয়মে সদর্থক বাক্যকে আই এবং নঞর্থক বাক্যকে ও করা হয়েছে, কিন্তু এখানে সদর্থক বাক্যকে ও বচন এবং নঞর্থক বাক্যকে আই বচন করতে হবে। এই চার নম্বর নিয়মে যে শব্দগুলো দেওয়া হয়েছে সবগুলোই খুব কম সংখ্যক বিষয়কে বোঝায়। খুব কম বোঝালে সদর্থক বাক্যকে ও বচন আর নঞর্থক বাক্যকে আই বচন করতে হবে। এবার উদাহরণ দেওয়া হয়েছে।
এক নম্বর উদাহরণ, ধনী ব্যক্তিরা কদাচিৎ সৎ হয়। এখানে হয় বলা হয়েছে মানে বাক্যটা সদর্থক, তাই ও বচন হয়েছে। এবার ও বচনের আকার অনুযায়ী কোনো কোনো উদ্দেশ্য পদ নয় বিধেয় পদ, তাই এখানে লেখা হয়েছে কোনো কোনো ধনী ব্যক্তি নয় সৎ ব্যক্তি। দু নম্বর উদাহরণে মানুষ কদাচিৎ স্বার্থপর নয়, নয় আছে, এটি নঞর্থক বাক্য, তাই এটি আই বচন হয়েছে। আই বচনের আকার অনুযায়ী কোনো কোনো মানুষ হয় স্বার্থপর ব্যক্তি। প্রত্যেকটা বচন করার ক্ষেত্রে আকারগুলো সঠিকভাবে জানতে হবে। প্রতিটি বচনের আকার অনুযায়ী বচনটিকে করতে হবে এবং বচনটিকে লেখার আগে এলেপ কথাটা লিখতে হবে। এরপর পাঁচ নম্বর, কোনো বাক্যে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ব্যতীত কেউ নয় এই শব্দগুলোর কোনো একটি থাকলে সেটা এ বচন হবে এবং বচন করার সময় উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করবে। এখানে যে শব্দগুলোর কথা বলা হয়েছে সেগুলো বাক্যের উদ্দেশ্য পদের সাথে যুক্ত থাকলে এই নিয়মটা খাটবে। যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে, শুধুমাত্র পরিশ্রমীরাই সফল হয়। এই বাক্যে উদ্দেশ্য পদ পরিশ্রমী, সেই উদ্দেশ্য পদের সাথেই শুধুমাত্র কথাটা যুক্ত আছে, তাই এটি এ বচন হয়েছে এবং বচন করার সময় বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় পদটি বচনে যথাক্রমে বিধেয় এবং উদ্দেশ্য পদ হয়ে যাবে। বাক্যের উদ্দেশ্য পদ ছিল পরিশ্রমী, সেটা বচনে বিধেয় পদ হয়ে গেছে, আর বচনের বিধেয় পদটা বাক্যের উদ্দেশ্য পদ হয়ে গেছে।